দেখুন, ফার্স্ট ক্লাচ করে গিয়ারটা লাগালাম। গিয়ারটা লাগানোর পরে হালকা করে ক্লাচটা ছেড়ে কিন্তু অ্যাক্সিলেটারটা দিয়ে হালকা করে গাড়িটা আগালাম এবং আবার ক্লাচ করে 2 নম্বর গিয়ারটা লাগালাম। তারপরে আবার ক্লাচ করবো। দেখুন, এদিকে ক্লাচ করলাম, এবার 3 নম্বর গিয়ারটা লাগালাম। ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু গাড়িটা সামনের দিকে আমি স্পিডটা বাড়াতে লাগলাম। তারপরেই কিন্তু আমাকে হালকা ব্রেক করতে হলো বাসটার জন্য। তারপরেই দেখুন সামনে যে টোটোটা চলে আসছে, এদিকে তাকানোর কোনো প্রয়োজনই মনে করছে না। তারপরে স্লো করে নিলাম, ব্রেক করে আবার হালকা হালকা করে স্পিড নিয়ে নিলাম। তো রোডে চলার ক্ষেত্রে এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন। এরকম হুটহাট করে কেউ এদিক ওদিক থেকে চলে আসবে, তো সেই মুহূর্তে কিন্তু আপনাকে ক্লাচ ব্রেক দুটোকেই কন্ট্রোল করতে হবে। আর যখনই আপনি গিয়ার চেঞ্জ করবেন তখনই আপনাকে ক্লাচ করেই গিয়ার চেঞ্জ করতে হবে, ক্লাচ না করে কিন্তু গিয়ার চেঞ্জ করা একদমই সম্ভব নয়। তো অবশ্যই ক্লাচটা কন্ট্রোল করবেন, তারপরে কিন্তু গিয়ারটাকে ইউজ করবেন। দেখবেন খুব সহজেই আপনি গিয়ারটাকে চেঞ্জ করতে পারবেন, তার সঙ্গে গাড়িটাকে স্মুথলি ড্রাইভ করতে পারবেন। তো এখন আমি একটা রোডের মধ্যে যাচ্ছি, সেই রোডটাতে গাড়িটাকে চালাচ্ছি এবং সেই রোডে যে প্রবলেমগুলো এখন সিচুয়েশনগুলো চলে আসবে আমার সামনে, সেইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি এবং সেগুলো পুরোটাই দেখানোর চেষ্টা করছি। আপনারা সেগুলো দেখে কিছু শিখুন এবং স্মুথলি ড্রাইভ করুন। দেখুন, গাড়ি চালানো ফাঁকা গ্রাউন্ডে শিখলেই যে আপনি drivar হয়ে গেছেন এটা কোনো যুক্তিযত সমন্ত নেই। হ্যাঁ, তো আপনাকে অবশ্যই ভালোভাবে ড্রাইভটা শিখতে হবে, তবেই কিন্তু মেন রোডে ড্রাইভিং আপনি করতে পারবেন। কারণ মেন রোডে যে সিচুয়েশনগুলো তৈরি হবে সেগুলো কন্ট্রোল করতে যদি আপনি না পারেন, তো অবশ্যই কিন্তু আপনি ড্রাইভিংটা সম্পূর্ণভাবে করতে পারবেন না, বিপদের আশঙ্কায় পড়ে যাবেন। তো এর জন্য আপনাকে যে জিনিসগুলো ফলো করতে হবে সেগুলো একদম প্র্যাকটিক্যাল আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। নেক্সট টাইম পরবর্তীতে এইরকম ভিডিও সবসময় আনার চেষ্টা করবো, যাতে আপনাদের কিছু শিক্ষা অর্জন হয়। লাইভ, এগুলো একটা লাইভ ভিডিও, মানে আমি যখন ড্রাইভ করছি, ড্রাইভ করার ক্ষেত্রে যে জিনিসগুলো ঘটছে, যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি, যাতে আপনাদেরও জিনিসটা বোঝা উচিত। এই যে গরুটা আসছে আমি দেখালাম, এই গরুটা এই রোডের মিডিল মিডিল যাচ্ছিলো, আমি আমার সাইডটা চেপে নিলাম, দিয়ে চলে আসলাম। দেখুন সামনে একটা গাড়ি আসছে, তো এটা একটা টার্নিং পয়েন্ট, সেই জায়গাটায় কিন্তু হালকা টার্নিং, খুব বেশি টার্নিং নয়। তো আমার সাইডটা কিন্তু চেপে আমাকে আসতে হবে। আমি যদি অপোজিট সাইডে চলে যাই, এইসব জায়গাগুলোই কিন্তু বিপদের আশঙ্কা ঘটে যায়। তো অবশ্যই দেখুন আমি ড্রাইভ করার ক্ষেত্রে একটা জিনিস যেটা মেনটেন করছি সেটা দেখুন, সবসময় অ্যাক্সিলেটারের ওপরেই পাটা রাখছি। এখানে ব্রেকটা করতে হলো বলে একটু ব্রেকের ওপর পাটা দিয়ে টার্নিং জায়গা বলে ক্লাচটা করে আবার গাড়িটাকে স্লো করলাম। ঠিক আছে, আবার অ্যাক্সিলেটার দিয়ে দিয়েছি, আবার দেখুন গাড়িটা স্পিড নিতে লেগেছে, আবার গিয়ারগুলো আমাকে বাড়াতে হবে, তার জন্য আবার কিন্তু ক্লাচ করেই গিয়ারগুলো চেঞ্জ করতে হবে। এই যে আবার ক্লাচ করবো, দেখুন ক্লাচ করেই কিন্তু আমি গিয়ারটা লাগাবো এবং গিয়ারটা লাগিয়ে স্পিডটা বাড়াবো। দেখুন মোটর সাইকেলটা কিন্তু পিছনটা কোনো ফলো করার ওর অপশানই নেই, যেহেতু অনেকগুলো মাল নিয়েছে সেই কারণে ও কিন্তু ওর মতো করেই চলছে। তো সেই জন্য এই জিনিসগুলো অবশ্যই মানতে হবে। এখানে কতটা খারাপ পরিস্থিতি আপনাদের দেখাই। দেখুন অত বড় রোডটার মধ্যে সব টোটোগুলো কিভাবে চলছে, দেখুন তাদের কোনো রকম খেয়াল নেই যে কিভাবে রোডে চলতে হয়। তারা তাদের খেয়াল খুশিতে চলে। যে সামনের বাবুকে দেখছেন, ইনি এখন কি করছে, টোটোতে প্যাসেঞ্জারগুলো সব তুলেছে এবং ভাড়া নিচ্ছে। ওর কোনো ব্যাপারই নেই যে আমি দাঁড়িয়ে আছি, রোডটা ক্লিয়ার করতে হবে, সাইড দিতে হবে। হ্যাঁ, অনেক বলাতে হয়তো একটু সাইড দিল। এবং দেখুন কতগুলো টোটো, এখানে একটা সিভিকের অবশ্যই প্রয়োজন। এই জায়গাটা খুব গ্যাঞ্জাম থাকে সবসময়, রাস্তার মধ্যে একদম চেপে বসে থাকে। তো অবশ্যই দেখুন এই জায়গাটা ফলো করুন। এখানে দেখুন আমি কিন্তু এই রোড থেকে ওই রোডে যাচ্ছি, তার জন্য আমাকে বাঁ দিকটা পুরো দেখে নিতে হলো এবং ডান দিকটাও দেখতে হলো। আস্তে আস্তে ক্লাচটা ছেড়ে আবার অ্যাক্সেলেটারে পা দিয়ে গাড়িটাকে সামনে নিয়ে নিলাম এবং এই গাড়িটার পিছন ধরলাম। এই গাড়িটার পিছন ধরতে ধরতে দেখুন গাড়িটা স্লো করলো। এখানে আমাকেও কিন্তু এই যে ব্রেক করে গাড়িটাকে স্লো করতে হলো। আগে ব্রেক করলাম, তারপরে কিন্তু ক্লাচ করেছি, ঠিক আছে। তারপরে দেখুন এই যে একই সিস্টেম, এরপরে হালকা হালকা করে আবার ক্লাচটা ছেড়ে অ্যাক্সেলেটারটা দিয়ে আবার পিক আপটা বাড়িয়ে নিলাম। ও ওর সাইডে চেপে গেল, ওখানে হয়তো পার্কিং করলো। আমি কিন্তু আমার সাইড নিয়ে আবার চলে আসলাম। দেখুন মানুষ চলে আসছে, তাকানোর প্রয়োজন মনে করছে না সেভাবে। হ্যাঁ, তো অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করতে হবে। মেন বাজারে যখন গাড়ি চালাবেন তখন এই জিনিসগুলো অবশ্যই মানতে হবে। এখানে দেখুন আমি গাড়িটাকে দাঁড় করাবো, তার জন্য কী করলাম দেখুন ব্রেকটা করে ক্লাচটা করলাম, কারণ গাড়িটা দাঁড় করাতে হবে। গাড়িটা দাঁড় করানোর পরে আবার কাজটা হয়ে গেল, আবার বেরিয়ে যাচ্ছি। আবার এখানে হালকা করে ক্লাচ ছেড়ে অ্যাক্সেলেটার দিয়ে আবার কিন্তু আবার নিজের সাইডে আমাকে যেতে হবে। আমি রং সাইডে আছি, তো তার জন্য ইন্ডিকেটার দিয়ে লুকিং গ্লাস ফলো করে আমি চলে গেলাম, ক্লিয়ার পেলাম বলেই আবার আমি আমার নিজের সাইডটা ধরে নিলাম। তো অবশ্যই এই জিনিসগুলো আপনাদেরও মেনটেন করতে হবে। আমি যখন ওভারটেক করবো আমার সিচুয়েশন যেন সামনে ক্লিয়ার থাকে, তবেই কিন্তু আমি ওভারটেক করতে পারবো। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এখন আমি এই ডাম্পারটার পেছন পেছন যাচ্ছি, ঠিক আছে। তো এই যে মোটর সাইকেলটা আছে, এখানে গাড়িটা স্লো করতে হবে। তো দেখুন ব্রেক করে ক্লাচ করলাম, ঠিক আছে। সবসময় ব্রেক করে ক্লাচ করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। যখন একবারে অল্প স্পিড থাকবে, ফাঁকা গ্রাউন্ডে আপনি গাড়ি চালানো শিখবেন, সে মুহূর্তে ক্লাচ করে ব্রেক করলেও কোনো অসুবিধা হয় না। এগুলো আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাচ্ছি। কোনো প্রবলেম যদি হয় তাহলে আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাবেন। অনেকে বাজে কমেন্ট করে, কারোর কথায় কান্না দিয়ে নিজের ভবিষ্যতের দিকে এগিয়ে যান, নিজে যেটার প্রয়োজন সেটা শেখার চেষ্টা করুন, অবশ্যই আপনি পারবেন। অনেকে বাজে কমেন্ট করবে যাতে ডিমোটিভেট করার চেষ্টা করবে, হ্যাঁ অনেকেই শেখাতে পারবে না কিন্তু খারাপ কমেন্ট করতে পারবে, তাতে তো সময় লাগে না, কিন্তু একটা ভিডিও তৈরি করতে কতটা সময় লাগে সেটা আমি নিজেই জানি, আর যারা ভিডিও তৈরি করে তারাও জানে, ঠিক আছে। তো চলুন বেশি ফালতু কথা বলবো না। এখানে দেখুন এই ডাম্পারটার পেছন পেছন যাচ্ছি, কিভাবে আমি ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটারগুলো কন্ট্রোল করছি, শুধু জাস্ট এগুলো ফলো করুন, আমার কথাগুলো শুনুন এবং এগুলো ফলো করুন। আপনি খুব সহজেই সাহস নিয়ে রোডের মধ্যে গাড়িটাকে ড্রাইভিং করতে পারবেন।
আর আমি ভিডিওগুলো তৈরি করি অ্যাকচুয়ালি শুধুমাত্র যারা নতুন বিগিনার্স, যারা একদমই মানে গাড়ি সম্বন্ধে অতটা নলেজ নেই, মোটামুটি হয়তো কেউ চালা শিখেছে, সেই সব ব্যক্তিদের জন্য, সেই সব দাদা ভাই তাদের জন্য, যাতে তারা একটু আমার ভিডিওটা দেখে মোটিভেট হয়, সাহসটা হয়, সব কিছু জানতে পারে। তারপরে একটা প্র্যাকটিক্যালি গাড়ি যখন হাতে পেয়ে যাবে তখন খুব সহজেই সে গাড়িটাকে ড্রাইভিং করতে পারবে। কারণ তাকে আগে থেকে যে টিপসগুলো ড্রাইভিং স্কুলে দেবে সেগুলো এখানে মোবাইল থেকেই শিখে যাবে, ঠিক আছে? তো ড্রাইভিং স্কুলে যারা চালা শেখে তারা অবশ্যই জানে সেখানে কোনো রকম প্র্যাকটিক্যালি শেখানোর যে প্রসেসটা দেখায় সেটা প্র্যাকটিক্যালি সে নিজে কিন্তু শিখতে পারে না। তার কারণটা আমি বলি, যখন ড্রাইভিং স্কুলে চালানো শেখায় তার দেখবেন বাঁ দিকেও ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটার থাকে, ডান দিকেও থাকে। বাঁ দিকে যে ট্রেনিং মাস্টার বসে থাকে সে কিন্তু নিজে কন্ট্রোল করে, যেহেতু সে নিজে কন্ট্রোল করে সেহেতু ওই যে চালায় সে কিন্তু ভালো শিখতে পারবে না। তার কারণ নিজে একটা কন্ট্রোল করা আর পরে একটা কন্ট্রোল করার মধ্যে পার্থক্য আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এরকম কমেন্টও আমাকে অনেকে করেছে যে ট্রেনিং স্কুলে দাদা এইভাবে ভালোভাবে প্র্যাকটিক্যালি শেখা হয় না। তো আমি বলবো যে আপনি অবশ্যই আমার ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখার পরে শিখে রাখুন, মাথার মধ্যে ঢুকিয়ে রাখুন। এরপর যখনই আপনি নিজে একটা কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় পরিস্বজন বা নিজের গাড়ি যদি থাকে তো অবশ্যই চালানো শিখুন, দেখবেন খুব সহজে পারবেন। সাহস হচ্ছে মেন। আর ফাঁকা গ্রাউন্ড আপনি সবসময় চুজ করুন, ফাঁকা গ্রাউন্ডে চালা শিখলে খুব সহজে শিখতে পারবেন। যখন হাতটা ঠিকঠাক কন্ট্রোল হয়ে যাবে, স্টিয়ারিংটা কীভাবে কন্ট্রোল করছি দেখুন, স্টিয়ারিংটা যেভাবে কন্ট্রোল করার প্রয়োজন সেভাবে কন্ট্রোল করুন, দেখবেন আস্তে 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 শিখে যাবেন। আর ফাঁকা গ্রাউন্ডে যখন আপনি গাড়িটাকে ঠিকঠাকভাবে ইজি পার্কিং করতে পারবেন, ঘোরাতে পারবেন, তখনই রোডে আসুন। তার আগে রোডে আসবেন না গাড়ি নিয়ে, কারণ বিপদের আশঙ্কা ঘটে যেতে পারে। তো চালানো শিখুন অবশ্যই, মনে সাহস রাখুন, কিন্তু সবসময় মাথায় এটা রাখবেন যে যাতে আপনার প্রবলেম না হয়। কোনো কিছু তাড়াহুড়ো করবেন না, একদম আস্তে আস্তে ধীরে সুস্থে চালানো শিখবেন। চোখ কিন্তু সামনের দিকে থাকবে, যখনই চালাবেন তখন ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটারের দিকে চোখ থাকবে না, গিয়ারের দিকে চোখ থাকবে না, স্টিয়ারিংয়ের দিকে চোখ থাকবে না, চোখ আপনার সামনের দিকে থাকবে। সামনে কীরকম কী সিচুয়েশন তৈরি হচ্ছে সেই অনুযায়ী আপনার দেখবেন চোখের সিচুয়েশন অনুযায়ী সেন্সারের মতো কাজ করবে পাগুলো, হাতগুলো, মানে চোখ যা বলবে আপনার পা হাত সেভাবেই কাজ করবে। আর আপনাকে বারবার প্র্যাকটিস করে নিতে হবে কোনটা ক্লাচ, কোনটা ব্রেক, কোনটা অ্যাক্সিলেটার, যাতে আপনার প্রবলেম না হয়, ঠিক আছে? যে ব্রেক করতে গিয়ে অ্যাক্সিলেটার করে দিলেন তাহলে কিন্তু প্রবলেম হবে। তো তার জন্য বলবো সব কিছুই প্র্যাকটিস ছাড়া সম্ভব নয়, প্র্যাকটিস অবশ্যই করুন। ক্লাচ ব্রেক অ্যাক্সিলেটার এই জিনিসগুলো বারবার প্র্যাকটিস করুন, দেখবেন খুব সহজেই আপনি ড্রাইভিংটা করতে পারবেন, ঠিক আছে? তো এইরকম ফাঁকা রোডে চালানো শিখবেন। আর এখন একটু ব্যস্ত রোডই আছে, এইটুকু একটু ফাঁকা আছে, কিন্তু যখন আপনি চালানো শিখবেন ফাঁকা রোডের মধ্যেই চালানো শিখবেন। মানুষজন, টোটো, অটো এই জিনিসগুলো থেকে খুব সাবধান, হ্যাঁ, কারণ এগুলো থাকলে আপনি চালা শিখতে গিয়ে বিপদের আশঙ্কায় পড়ে যাবেন। তো আমি বলবো সবসময় যে বারবার আপনি প্র্যাকটিস করুন, প্র্যাকটিস করার পরেই তবে রোডে আসুন। রোডে চালাতে তো আপনি পারবেনই, কিন্তু তার জন্য ফাঁকা গ্রাউন্ডে ভালোভাবে প্র্যাকটিস করুন। এই যে ট্রেনিং স্কুল দেখছেন, ওই দেখেন যাচ্ছে, ওই ট্রেনিং স্কুলে চালানো শেখাচ্ছে। তো <clears throat> এটাই হচ্ছে কথা, ট্রেনিং স্কুলে কিন্তু সেইভাবে শিখতে পারে না, কন্ট্রোলটা ট্রেনিং মাস্টার করে।
আর ট্রেনিং স্কুলে শিখুন, অবশ্যই শিখুন, কিন্তু আপনি নিজে মনে সাহস রাখুন আর ভালো করে জেনে নিন, ভালো করে বুঝে নিন। অনেকে কমেন্ট করছে যে দাদা ট্রেনিং স্কুলে ভালো শেখা যাচ্ছে না। শেখা যাবে, তবে আপনাকে মনে সাহস রাখতে হবে, ঠিক আছে? তাছাড়া কিন্তু আপনি পারবেন না। ওরা তো অবশ্যই এটা চেষ্টা করবে, কারণ ওরা যদি আপনাকে পুরো কন্ট্রোলটা ছেড়ে দেয় তাহলে তো আপনি নতুন, আপনি রোডের মধ্যে চালা শিখবেন, আপনি কী ভুল করে ফেলবেন, তখন ওরা কি সে দায়িত্বটা নিতে পারবে বলুন? সে কারণে আপনার জীবনের দায়িত্বটা তো ওদেরকে নিতে হয়। চালানো শেখা তো একটা কতটা ঝুঁকিপূর্ণ ব্যাপার সেটা তো আপনারা বুঝতেই পারছেন। সেই কারণে কিন্তু ওরা ক্লাচ ব্রেক এক্সিলেটার এগুলো নিজের কন্ট্রোলের মধ্যে রাখে, যাতে আপনার কোনো প্রবলেম না হয়। তো ওদের যেটা প্রসেস, ওদের যেটা নিয়ম, সেটা ওরা তো করবেই, আপনাকে আপনার মতো করে শিখে নিতে হবে। তো আমি বলবো ওখানেও শিখতে পারেন, ট্রেনিং স্কুলেও শিখুন। এখানে আপনি যে ইয়েগুলো দেখছেন, আমার ভিডিওগুলো ইউটিউবে দেখছেন, সেগুলোও দেখে রাখুন। সেখান থেকে প্র্যাকটিক্যালি জ্ঞানটা নিয়ে আপনি একটা গাড়ি নিন, দিয়ে সেখানে মাঠে ড্রাইভিং করুন, আপনার বাড়ির কাছাকাছি যেগুলো জায়গা থাকবে, অবশ্যই চালানো শিখতে পারবেন, ঠিক আছে? তো এখন দেখুন, এই যে আমাকে এখন এই গাড়িটার পিছনে যাচ্ছি, স্লো করতে হচ্ছে বলে ব্রেকটা কিন্তু পা দিতে হচ্ছে। আর যখনই আমার গাড়িটা বন্ধ হতে যাবে তখন কিন্তু ব্রেক করার সঙ্গে সঙ্গে ক্লাচটাও করতে হবে। এটা হচ্ছে মেন প্রসেস, এটা বারবার শিখে রাখবেন, ঠিক আছে? আর যখনই গিয়ার চেঞ্জ করবো তখনই ক্লাচ করে গিয়ার চেঞ্জ করতে হবে স্পিড বাড়ানোর জন্য। স্পিড কমানোর জন্যও ক্লাচ করতে হবে, তবে গিয়ারটা কমবে, এবং স্পিড বাড়ানোর জন্যও ক্লাচ করতে হবে, তবেই কিন্তু গিয়ারটা বাড়বে। তো এই জিনিসগুলো ফলো রাখতে হবে, এই জিনিসগুলো শিখতে হবে। প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে ডেডিকেট দেওয়া আছে, গিয়ার, ক্লাচ, এক্সিলেটার, ব্রেক, যার সম্বন্ধে আপনি চাইছেন সব আছে। হ্যাঁ, সব কিছু ভিডিওগুলো দেখুন, শিখুন, একটু সময় দেন, দেখুন খুব সহজেই আপনি ড্রাইভিং শিখতে পারবেন। তো এখন আমি এর সামনে দেখুন বাঁ দিকে একটা গলির মতো আছে, সেই জায়গাটায় আমি কিন্তু এখন ঢুকে যাব, কারণ ওই সাইডটা দিয়ে হচ্ছে আমার বাড়ি। হ্যাঁ, ওই দিকটা এই যে দেখাচ্ছি হাত, এই দিকটা দিয়ে আমি ঢুকবো। তো এই গলির সামনে এই যে এখান দিয়ে ঢুকলাম। এখানে ঢোকার পরে একটা সাইকেল ছিল বলে একটু দাঁড় করাতে হলো, সাইকেলটা সরিয়ে নিল। আবার কিন্তু আমি হালকা করে ক্লাচটা ছেড়ে আবার অ্যাক্সেলেটার দিয়ে গাড়িটাকে সামনের দিকে নিয়ে যেতে লাগলাম। দেখুন এই ছোট্ট একটা ঢালাই রাস্তা, সেখানে স্টিয়ারিং কন্ট্রোল, একদম গাড়িটার মাপেই রাস্তাটা। হ্যাঁ, তো এরপরে চলে আসছি। এবার এর সামনে একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন এই একটু গিয়েই এই গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর সামনেই দেখুন একটা বিরাট বড় মাঠ। এই রকম মাঠের মধ্যে কিন্তু অবশ্যই চালানো শেখা প্র্যাকটিস করুন। হ্যাঁ, এই যে মাঠটা দেখছেন, এই রকম মাঠে আমি চালা শেখাই। এখানে আমি যাদেরকে চালা শেখাই, আমি এই মাঠটাতেই চালা শেখাই, ঠিক আছে? এখানে এই গাড়িগুলো চালা শেখা খুব সহজ। তো আমি বেশিরভাগ ভিডিওতে দেখবেন এই মাঠটা দেখিয়ে থাকি, আর এখানেই আমি প্র্যাকটিস করাই। তো এই জিনিসটা খুব মাথায় রাখার দরকার। এবং এই ছোটো রাস্তা ধরে আমি কিন্তু এখন সোজা আমার বাড়ির দিকে যাচ্ছি। এবং একটু যাওয়ার পরে দেখুন এই খারাপ রাস্তাগুলো কীভাবে ক্লাচ ব্রেক অ্যাক্সেলেটার কন্ট্রোল করছি দেখুন। এই যে স্লো করতে হলে বলে ব্রেক করলাম, আবার অ্যাক্সেলেটার করলাম। এর সামনে একটা বাম্পার আছে, দেখুন আমি কিন্তু আবার ব্রেক করে ক্লাচ করে কমিয়ে নিলাম, কারণ একদম আমার স্পিডটা কম আছে, লো আছে বলেই ক্লাচ ব্রেক দুটোকেই করতে হচ্ছে। এখানে সামনে দেখুন আমি ঢোকাবো, ডান দিকে ঢুকিয়ে নিলাম গাড়িটা। জাস্ট অ্যাক্সেলেটারের পা দিয়ে আমি নিজের স্টিয়ারিংটা কন্ট্রোল করে সোজা করে নিয়ে গেলাম। এবার এই যে ড্রেনটা দেখছেন, ড্রেনের সোজা যে গাড়িগুলো পার্কিং হয়ে আছে আমার, এই গাড়িগুলোর পিছনেই এই গাড়িটাকেও আমি এখানে রেখে দেবো। এই ড্রেনের ওপরে একটা চাকা থাকবে।